অপমানের জায়গায় সম্মানের ফুল ফোটে না। আপনার ভালো ব্যবহার সেখানে বৃথাই, কারণ মানুষগুলো ভালো না হলে আপনি যতই ভালো হন, ফল হবে কেবলই অপমান। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। Welcome to new vlog. সবাই ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। প্রতিদিনের মতো রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। কি রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব। আমার লাগানো লাউ গাছের মধ্যে তিন চারটা লাউ ধরেছিল, আমি নিজেও বলতে পারি না। প্রথমে একটা নজরে পড়ে, পরে আরো তিন চারটা নজরে পড়ে। আমি ভেবেছিলাম এই লাউ গাছে বুঝি লাউই আসবে না, কিন্তু মাশাল্লাহ তিন চারটা লাউ গাছ থেকে পেড়ে নিলাম। লাউটা অনেক কচি ছিল, তাই ভেবে নিলাম লাউয়ের ছোলা দিয়ে ভাজি করব আলু দিয়ে, আর বড় মাছের মাথা দিয়ে রান্না করব লাউটা। আমি কেটে রাখা লাউটা ভালো করে ধুয়ে নিব। যেহেতু কাজের আপা আমাকে সবকিছু বানিয়ে কুটে বেছে দিয়েছে, যা যা রান্না করবো সবকিছু আমি ভালো করে ধুয়ে রান্না বসিয়ে দিব। অন্যদিকে আমার ছোট মেয়েও ঘুম থেকে উঠে গেছে, এখন আমি তার জন্য খাবার রান্না করব। এরই মধ্যে আমি কলিজা বুনা করব। সকালে ঘুম থেকে উঠেই গুড়ের কলিজা ফ্রিজ থেকে খুলে নিয়েছিলাম। কলিজাগুলো হালকা সিদ্ধ করে নিব। সিদ্ধ করা কলিজাগুলো কাজের আপা আমাকে কুটে দিচ্ছিল। অন্যদিকে আমি কুচি করা লাউয়ের ছোলা আর কুচি করা আলু ভালো করে ধুয়ে নিব। বানানো কলিজাগুলো এখন ভালো করে ধুয়ে নিব। যেহেতু কলিজা থেকে অনেক কালো ময়লা বের হয়, যার কারণে আমি তিন চারবার ভালো করে ধুয়ে নিব। আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে কলিজাগুলো বুনা করব। রান্না করতে যতটুকু সময় লাগে না, কি রান্না করব তা ভাবতেই সময় লেগে যায় বেশি। আমি সবসময় আগের দিনই চিন্তা করে রাখি আমি কি রান্না করব, যেহেতু প্রতিদিন রান্না করতেই হবে। আমরা বাসি তরকারি খুবই অপছন্দ করি, আমার হাজবেন্ডও বাসি তরকারি খেতে পছন্দ করে না, তাই প্রতিদিনই আমাদের রান্না করতে হয়। কারণ বাসি তরকারি শরীরের জন্য অপুষ্টিকর, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাছাড়া আমরা বাসি তরকারি খেতেও পারি না। আমি সবকিছু ধুয়ে রেডি করে রান্না বসিয়ে দিলাম। প্রথমে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম, তারপর অন্য একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে আলু দিয়ে লাউয়ের ছোলা ভাজিটা করে নিব। এইখানে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে লাউ তরকারির মাছগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি সবগুলো মাছ নামিয়ে নেব, কারণ লাউয়ের তরকারির মধ্যে মাছ সবসময় ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়, তরকারিটা কাটা কাটা লাগে, যার কারণে আমি তরকারির মাছগুলো সবগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে কেটে রাখা লাউয়ের পিসগুলো দিয়ে দিব, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে লাউয়ের ছোলা ভাজিটা একটু নেড়ে চেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার লাউয়ের ছোলা ভাজিটা মোটামুটি হয়ে এসেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব, তারপর ভালো করে নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউয়ের ছোলা ভাজিটা আমি নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কেটে রাখা কলিজাগুলো ভালো করে ভেজে নিব। অন্যদিকে আমার লাউ তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। লাউটা কুচি ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। অন্যদিকে কলিজাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। কাজের আপাকে বলেছিলাম পেঁয়াজগুলো একটু বড় সাইজ করে কেটে দেওয়ার জন্য। আমি কলিজা বোনার মধ্যে সব সময় পেঁয়াজ এভাবেই দেই। অন্যদিকে লাউ তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দিব কলিজার বোনার মধ্যে। এখন ভালো করে কষিয়ে নেব।
কলিজাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মোটামুটি সব রান্না হয়ে এসেছে। রান্নার ফাঁকে আমি দুধগুলো জাল দিয়ে নিব। প্রথমে একটা পাতিলের মধ্যে দুধটা ছেঁকে নিলাম, তারপর একটা পাতিলের মধ্যে বসিয়ে দিব। অন্যদিকে আমার কলিজা বোনাটা মোটামুটি হয়ে এসেছে। আমি কলিজা বোনাটার মধ্যে সামান্য একটু জল রাখবো, আর কিছুক্ষণ জাল দিয়ে তারপর কড়াইটা নামিয়ে নেব। আমি রান্না বান্না শেষ করে সব কিছু টেবিলের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। রান্না বান্নার ফাঁকে আমার মেয়েকে বলেছিলাম মেহেদি পাতা পাড়ার জন্য। আজকে একটু ভেবে নিলাম পেঁয়াজ দিয়ে আর কিছু উপকরণ দিয়ে ব্লেন্ড করে আমি মাথায় মেহেদি দিব। আলসেমি করে মাথায় মেহেদি দেওয়া হয় না, এমনিতে সব চুল ঝরে যাচ্ছে। আমার মেয়ে মেহেদি পাতা পাড়ার পর আমি সবগুলো মেহেদি পাতা ভালো করে ধুয়ে নিব, তারপর ব্লেন্ড করে মাথায় দিয়ে দিব। আমার আজকের এই রান্না বান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।